দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমার সফরটা অনেক দূরে, এটা হলো সিরাজদিখান থানা, মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা। সেখানে গেছিলাম। আমাদের ঢাকারই এক বড় ভাই, উনি এখানে প্রায় 2 একর জায়গার মতো নিয়ে মসজিদ এবং মাদ্রাসা করতেছে। এটা ওই টিনের ঘরটা রানিং মাদ্রাসা। আর তার পাশাপাশি উনি প্রায় 6-7 মাস আগে আমার কাছ থেকে 11টা গারল কিনছিলেন। এর মধ্যে প্রেগনেন্ট ছিল, বাচ্চা ছিল, পাঠা ছিল, খাসি ছিল। 11টার থেকে এই 6 মাসের মধ্যে ওনার 20টায় উন্নীত হয়েছে, 21টা। 22টা ছিল, তার মধ্যে একটা জবাই করে খাইছে, এখন 21টা আছে। তো মাশাল্লাহ গারলগুলো খুব সুন্দর। তো উনি বলতেছিল যে ভাই আপনি একটু আসেন, একটু দেখে যান, আসেন একটু দেখে যান। সেই দেখার উদ্দেশ্যেই ওনার খামারে গিয়েছিলাম। তো ওনার কিছু মানে মানে লোকগুলা, মানে নতুন লোক তো লোকগুলার কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল। ওই টেকনিক্যাল প্রবলেমগুলা আমি যাইয়া মানে বুঝাই দিয়ে আসলাম যে এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যে ভুলটা ছিল সেই ভুলটা হলো যে তারা মানে ঠিকমতো গোসল করাইতে পারতো না। মানে এত পরিমাণের ময়লা ছিল শরীরে যা বলার মতো না। তো আমি দেখাই দিলাম যে ভাই এইভাবে এইভাবে গোসল করাই দিবেন। তো দেখেন গোসল করানোর পরে মাশাল্লাহ খুব সুন্দর মানে গারলগুলা। তো আসলেই যত্ন করলে রত্ন মিলে। এর যে ওনারা কিন্তু মানে টুকটাক মানে যা লাগে, যখন যা লাগে ফোন করে, ফোন করলে ফোনে ফোনে ট্রিটমেন্ট দেই। প্লাস হলো ওনাদের ওখানে একজন ডাক্তার আসে, ডাক্তার এসে মনে করেন আপনার ই করে দিয়ে যায়, এই ইঞ্জেকশনগুলো দিয়ে যায়। তবে ইঞ্জেকশন দেওয়াটা নিজে শিখলেই অনেক ভালো আমি মনে করি। যদি নিজে শিখতে পারেন তাহলে অনেক ভালো। আর যারা আমার যে আগের চ্যানেলটা ছিল হক অ্যাগ্রো প্রজেক্ট ঢাকা, সেই চ্যানেলটাতে একটা পাঠার মারামারি আছে, দেখতে পারবেন। যে এই পাঠাটা, এই সেই পাঠাটা যেটা আর একটা পাঠার মাথা ফাটায় ফেলছিল। এই যে আপনার দেখেন, এই যে বড় শিংওয়ালা পাঠাটা, এটা এখন লাইভ বডি ওয়েট প্রায় 60 কেজির কাছাকাছি। আর একটা বাচ্চা দিছিলাম, পাঠা বাচ্চা দিছিলাম, এটা এখন প্রায় 35 বা 37 কেজির মতো লাইভ বডি ওয়েট। তো গারলগুলা মাশাল্লাহ খুব সুন্দর আছে, কিন্তু কিছু সমস্যার কারণে, যেমন গোসল করায় নাই, গোসল না করানোর কারণ, ঠিকমতো গোসল করায় নাই, না করার কারণে আপনার এই বগলে কিছু ঘা ছিল। এগুলোর জন্য আইভারমেকটিন ইনজেকশন করে দিয়ে আসলাম সবগুলাকে। আইভারমেকটিন যে আমি যেটা ব্যবহার করি সেটা হলো আপনার ইনভেট পপুলার কোম্পানির। আগে ছিল আইভারমেকটিন হলো আপনার ওটাকে বলে কি ভার্মিক, টেকনো কোম্পানির, কিন্তু টেকনো কোম্পানির যে ভার্মিকটা এখন পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন মাশাল্লাহ, গোসল করানোর পরে একদম ফুটফুটে সুন্দর হয়ে গেছে সব। এই যে বাচ্চা, এই দেখেন মাশাল্লাহ, গারলের স্বাস্থ্যগুলো খুব সুন্দর। তো আল্লাহর অশেষ রহমত ওনার, যে ওনার গারলগুলা খুব সুন্দর রয়েছে। টাইম মতো কৃমিনাশক, টাইম মতো যে ডোজগুলো আছে, লিভার টনিক, ভিটামিনের ডোজগুলো, এগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনার গারলও এরকম থাকবে। আর হলো এই সকাল থেকে প্রায় 1টা পর্যন্ত না খাওয়া, এগুলাই গোসল টোসল করাইতে করতে, এটা খায় যখন মানে ফুল পেট হবে, এটা দেখতে আরও সুন্দর দেখা যাবে গারলগুলোকে। তো এই হলো ওনার যে গারলগুলা, আমাদের বিক্রয়কৃত গারল। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর যারা আগে থেকেই আমাদের সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, তথ্যমূলক ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। তো দেখেন উনি কিন্তু ঘরটাও আমি যেভাবে বলছি উনি ওইভাবেই ঘরটা করছে, প্লাস্টিকের মাচা দিয়ে, আর নিচে আপনার পাকা করে ঢালু করে দিছে, যে উপরের থেকে পানি মেরে দিলেই নিচে পরিষ্কার হয়ে যায়। প্লাস হলো মনে করেন গারলকে গোসল করাইলেও নিচে পরিষ্কার হয়ে যায়। এই যে দেখেন এই পাঠাটাকে আপনারা হয়তো বা দেখছেন আমার চ্যানেলে, এটা আমি বিক্রি করছিলাম 35,000 টাকা, কিন্তু এখন এটার মূল্য আছে প্রায় 40-42 হাজার টাকা। তার কারণ এটার এখন ওটার হয়ে গেছে অন্যরকম। এ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা, বাচ্চাটা চেয়ে আছে, মানে আমি ভিডিও করতেছি আমার দিকে তাকায় আছে। কত সুন্দর সুন্দর গারল, মানে গারলগুলা দেখার মতো গারল। আর গারলগুলা আপনার যাতে উন্নত। উনি আমার কাছ থেকে একটা অথবা দুইটা ক্রস গারল।